হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম হাত্তার আরেকটি দৃষ্টিনন্দন দৃশ্য, সেটি দেখার পাশাপাশি একটি ইসলামিক ঘটনাও সেই সাথে শেয়ার করতেছি। এটি হচ্ছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মেহমানদারি সেটি নিয়ে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধের প্রাক্কালে আমরা যখন পরীক্ষা খনন করছিলাম তেমন ওই সময় একটা শক্ত পাথর ওই পরীক্ষা খননের সময় দেখা দিয়েছিল। তখন সাহাবীরা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, পরীক্ষা খননকালে আমরা ওখানে একটি শক্ত পাথর পাওয়া গেছে। জবাবে তিনি বললেন, আচ্ছা আমি নিজেই খন্দকের মধ্যে নামবো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং তিনি কি করলেন, অতঃপর তিনি দাঁড়ালেন এবং সে সময় তার পেটে পাথর বাঁধলেন এবং আমরাও তখন 3 দিন পর্যন্ত মূলত কিছু খাওয়া দাওয়া করতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলো, তখন কিন্তু এই বিচূর্ণ হয়ে যায় এবং চূর্ণ বিচূর্ণ হয়ে মূলত বালুকণায় পরিণত হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার স্ত্রীর নিকট এসে যখন বললাম যে তোমার কাছে কি কোনো খাবার আছে খাওয়ার মতো, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি ভীষণ ক্ষুধার্ত, অর্থাৎ ক্ষুধার্ত অবস্থায় আমি তাকে দেখেছিলাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তখন একটি চামড়ার যে পাত্র, ওই সময় আসলে মূলত চামড়ার পাত্রে যে সামান রাখা হতো, অর্থাৎ কিছু পরিমাণ জব বের করলো ওখান থেকে। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তাদের একটি মোটা তাজা একটি বকরি ছিল, বকরির বাচ্চা ছিল। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলো, ওই বাচ্চাটিকে জবে করলো এবং তার স্ত্রী যে জব তিনি চামড়ার থলে থেকে নিয়েছিলেন, ওই জব তার স্ত্রী এগুলো পিষতে লাগলো, তিলে রান্না শুরু করতে লাগলাম এই গোস্তগুলো দিয়ে। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, যখন স্ত্রী রান্নার কাছে গেল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী, আমি মূলত যে একটি বকরির বাচ্চা সেটি জবে করেছি এবং আমার স্ত্রী এগুলো রান্না করতেছে জব সহ। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, উপস্থিত যারা পরীক্ষা খনন করেছিল তাদের সবার উদ্দেশ্যে উচ্চস্বরে বললেন, এসো তোমরা তাড়াতাড়ি চলো, জাবের আসলে তোমাদের জন্য খাবার তৈরি করেছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ঠিক আছে, তুমি এখন বাড়ি ফিরে যাও, আমি না আসা পর্যন্ত গোশতের যে ডেকসি বা গোশতের যে পাতিলা সেটি কি করবে, নামাবে না, আমি যখন আসবো তখন নামাবে, এবং খামির থেকেও রুটি বানাবে না। এরপর তিনি লোকজন সহ উপস্থিত হলেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। অতঃপর ডেকসির নিকট অগ্রসর হয়ে তাতেও লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ডেকসিতে খাবার ছিল। এরপর বললেন যে তুমি আরও রুটি প্রস্তুতকারিনীদের ডাকো যারা তোমার সাথে রুটি বানাবে, আর চুলার উপর থেকে ডেকসি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তারপরে তার কথা মতো মূলত এভাবেই অনুসরণ করে তরকারি থেকে, ডেকসি থেকে মূলত তরকারি পরিবেশন করলো এবং রুটি যারা প্রস্তুত করতো তাদের কয়েকজনকে দিয়ে রুটি প্রস্তুত করা শুরু করলো। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পর আমাদের উপস্থিত যেই প্রায় 1000 সাহাবী ছিল তারা সকলেই মূলত তৃপ্তি সহকারে খেয়েছিল সেই খাবারগুলো। তারা চলে যাওয়ার পরেও কিন্তু ডেকচি ভর্তি তরকারি ফুটতেছিল, মানে যেই খাবার তারা পরিবেশন করলো এগুলো কিন্তু এখনো শেষ হয়নি, বরঞ্চ সেই তরকারি এখনো চুলায় ফুটতেছে। এবং প্রথম অবস্থার নেই যে আটার খামি হতে মূলত রুটি প্রস্তুত হচ্ছিল। এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহমানদারির এই ঘটনাটি মূলত সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত সহ ফাজাইল ও শামাইলের অধ্যায় মুজিজা অনুচ্ছেদে মূলত এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে কত সুন্দর এই মুজিজা তিনি উপস্থিত সাহাবীরা সহ সকলেই আসলে তৃপ্তি সহকারে খাওয়ার পরেও কিন্তু এই মুজিজা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় খাবারের মধ্যে কত সুন্দর বরকত দান করেছেন। তো আমরা যদি নিজেরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমল, আখলাক এবং ইবাদত করি, অবশ্যই আল্লাহ আমাদের উপর রাজি খুশি থাকবেন এবং আমাদের যেই খাবার এবং সব কিছুতে যদি আমরা আল্লাহর পথে পরিচালিত হতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যেও কিন্তু খাবারের মধ্যে বরকত দান করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।